নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো মুখরোচক টক ঝাল মিষ্টি শোল মাছের টক। রেসিপিটা ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে 900 গ্রামের একটা শোল মাছ বাজার থেকে কাটিয়ে এনেছি। তারপর ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। আর নিয়েছি একটা কাঁচা আম। 10 মিনিট হয়ে গেছে। এবারে মাছগুলোকে গরম তেলে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। টক রান্না করার জন্য মাছগুলোকে বেশি ফ্রাই করার দরকার হয় না। এটা রান্নার জন্য আমার লাগবে হাফ চামচ কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটা কাঁচা আম ও 3 চামচ সাদা সর্ষে পেস্ট করে রেখেছি। তারপর মাছ ভাজার ওই তেলের মধ্যে প্রথমে একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ কালো সর্ষে দিয়ে একটু ভাজা ভাজা গন্ধ বের হলে কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে চেড়ে সাদা সর্ষে বাটা দিয়ে কিছু সময় কষাবো। এখানে একটা কথা বলে রাখি, সাদা সর্ষের সাথে একটা কাঁচা লঙ্কা ও সামান্য নুন দিয়ে পেস্ট করে রেখেছিলাম। পাত্র ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। জলটা ফুটে ওঠার পর দেখে নিলাম যে আমটা সেদ্ধ হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপর 1.5 চামচ চিনি দিয়ে ফুটে উঠলে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবারে ফুটে উঠলে গ্যাসটা কমিয়ে দিয়ে চেরা কাঁচা লঙ্কা ও 1 চামচ সর্ষের তেল ওপর থেকে দিয়ে গ্যাসটা অফ করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পরে ঢাকাটা তুলে গরম গরম ভাতের সাথে এই অপূর্ব স্বাদের শোল মাছের টক পরিবেশন করব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।